হাই বন্ধুরা, মিনি ব্লগে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওটি আমি নিয়ে এসেছি অশোকগ্রামের পার্শ্ববর্তী গ্রাম রায়পুরের। এখানে দেখছো গ্রামের মধ্যে সারি সারি সুন্দর ফ্ল্যাট বাড়ি, যা এই গ্রামটিকে আরও আধুনিক আর আকর্ষণীয় করে তুলেছে। তারপর দেখছো একেবারে গ্রামের মাঝখানে রয়েছে একটি বিশাল পুকুর, যা গ্রামবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ আর দারুণ সুন্দর ভিউ দিচ্ছে। আরেকটু এগিয়ে গেলে চোখে পড়বে একটি প্রাইমারি স্কুল, যা একদম রোডের পাশে, ফলে শিশুদের জন্য যাতায়াত খুব সহজ। গ্রামের এই দৃশ্য সত্যিই মন ছুঁয়ে যায়। বন্ধুরা, তোমরা কোথা থেকে এই ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।